নমস্কার স্যার ওয়েলকাম আপনারা যে ডিজিটালি কাজটি শেখান শিখিয়ে ওয়ার্ক ফ্রম হোম জব দেন ই কমার্স পজিশন আপনাদের নাম এই পজিশনের তো এখানে কি কাজ করতে হয় যারা আসে এটা মূলত একটা পার্ট টাইম জব সফটওয়্যার বেসড একটা কাজ বাড়িতে বসে মিনিমাম দুটো ঘন্টার সময় দিতে হয় যারা পার্ট টাইম কিছু করতে চায় বা অ্যাডিশনাল আর্নিং জন্য করতে চায় তারা সেখানে এখানে অ্যাপ্লাই করে নতুন যারা চাইছে অ্যাপ্লাই করতে তারাও অ্যাপ্লাই করতে পারে স্যার এই কাজটি যেহেতু ওয়ার্ক ফ্রম হোম এই কাজটি করতে গেলে কি কোনো কম্পিউটার বা ল্যাপটপ লাগবে যদি স্মার্টফোন থাকে তাহলে স্মার্টফোনের দ্বারাই কাজটা করা যায় আমরা এখান থেকে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করি যেটা স্মার্টফোনের মাধ্যমে অপারেট করা যায় কম্পিউটার বা ল্যাপটপ প্রয়োজন হয় না কিন্তু যদি কেউ কম্পিউটার বা ল্যাপটপে করতে চায় তিনিও করতে পারেন স্যার একটা প্রশ্ন কম্পিউটার ল্যাপটপে তো ইনভেস্টমেন্ট থাকলো না একটা প্রশ্ন যে আপনারা যে কাজটি দেন আর কাজটা শেখান শিখিয়ে যে কাজটি দেন তার জন্য কি কোনো চার্জ বা কিছু ইনভেস্টমেন্ট করতে হয় যারা আসে এখানে উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশন থাকে যেখান থেকে সবাই সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারে শিখতে পারে মাস্টার সফটওয়্যার পেতে পারে আর্নিংও করতে পারে শিখতে কোনো টাকা পয়সা কিছু লাগে না কোনো চার্জ নেওয়া হয় না আচ্ছা এইখানে কাজ করতে গেলে মিনিমাম কোয়ালিফিকেশান এজ দেখতে কি কোয়ালিফিকেশন এইচএস হতে হবে আর মিনিমাম এজ 20 হতে হবে 20 বছরের উপরে সবাই अप्लाई করতে পারে রিটায়ার্ড পার্সনও अप्लाई করতে পারে কিন্তু 20 বছরের নিচে কেউ अप्लाई করতে পারে কাস্টি ছেলে মেয়ে উভয় अप्लाई করতে পারবে আচ্ছা কাস্টি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে মানুষ अप्लाई করতে পারবে যেহেতু এটা অনলাইন জব বাড়িতে বসে করতে হয় তাই ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে সবাই अप्लाई করতে পারে কিন্তু ভারতবর্ষের বাইরে কাউকে এলাও করা হয় না স্যার যেহেতু ওয়ার্ক ফ্রম হোম এখানে কি কোনো সেলস মার্কেটিং বা কোনো প্রোডাক্ট সেলিং এর ব্যাপার থাকছে এটা সম্পূর্ণ সফটওয়্যার বেস জব এটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস বলা হয় এখানে কোনো মার্কেটিং করা সেল করা এগুলো করতে হয় না কারোর সঙ্গে কথাও বলতে হয় না এমনকি কোনো প্রকার কাস্টমার ডিলিংস করতে হয় না এমনকি কোনো একটা কাস্টমারের সঙ্গে কোনোদিন কথা বলতে হয় না ধরুন কাজটি করতে করতে ওয়ার্ক ফ্রম হোম যেহেতু কখনো কি মাসে একবার বা সপ্তাহে একবার অফিসে আসতে হয় এরকম কোনো কিছু ব্যাপার আছে এটা কমপ্লিট ওয়ার্ক ফ্রম হোম বাড়িতে বসে করা যায় এটা সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্টলি সবাই করতে পারে কেউ তাকে বসিং করবে না বাড়ির বাইরে কোথাও আসার কোনো দরকার পড়বে না কখনো কোথাও যেতে হয় না সম্পূর্ণ সে বাড়িতে বসে ইনফরমেশন পাবে এবং কাজ করবে হ্যাঁ আমাদের জুমের সেশন হয় জুমের মাধ্যমে ক্লাস হয় ওখান থেকে আমরা সমস্ত কিছু জানাই বোঝাই এবং সমস্ত কিছু শেখাই আচ্ছা স্যার কাজটি অ্যাপ্লাই করবে কি করে যারা নতুন আসবে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে একটা কোড দেওয়া আছে হোয়াটসঅ্যাপে এসে কোডটা লিখলে এখানে আমরা ডিটেলস তাকে ইনফরমেশন পাঠাবো তারপরে জুমের সেশন হবে জুমের ক্লাস অ্যাটেন্ড করে তাকে জানতে হবে এবং বুঝতে হবে ভালো করে জানার এবং বোঝার পরে আমরা জাস্টিফাই করে তবে তাকে আমরা সিলেক্টেড করব তারপরে আমরা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করব তারপরে তুমি কাজ করতে পারবেন স্যার একটা লাস্ট প্রশ্ন রয়েছে যে কাজটি কতক্ষণ করতে হবে ওয়ার্ক ফ্রম হোম জব তো দুটো ঘন্টা সময় প্রতিদিন দিতে হবে মিনিমাম দুটো ঘন্টা সময় প্রতিদিন দিতে হবে স্যার কীরকম আর্নিং হতে পারে ডেলি দুটো ঘন্টা সময় দিলে আর্নিং মোটামুটি জব করে ন্যাচারাল কোনো জব করলে যে ধরনের আর্নিং করা যেতে পারে সেই আর্নিংটা এখানে ভালোভাবেই করা যেতে পারে ডেইলি দুটো ঘন্টা সময় সে কাজ করতে পারে করে একটা ভালো আর্নিং করতে পারে মান্থলি অবশ্যই ঠিক আছে থ্যাংক ইউ স্যার ওয়েলকাম